অনেক ভিডিও দেখলাম, কে বলছে মেশিনে একটা পনেরো হাজার টাকা দিয়ে মেশিন কিনে নিন, হ্যাঁ আপনি ঘরে বসে তিরিশ হাজার টাকা রোজগার করবেন।
হুম।
কেউ বলছে আবার ওটাকে নাকি লাখ টাকা তো রোজগার করা যেতে পারে।
মানে পনেরো টাকা মেশিন থেকে লাখ টাকা।
হ্যাঁ, তা আমি ভাবলাম যে এ তো আলাদিনের আশ্চর্য প্রদীপ, তাই না?
হুম।
যে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে কেউ যদি মাসে তিরিশ হাজার টাকা পায়, তাহলে ব্যাংকিং ইন্টারেস্ট বলুন, পোস্ট অফিসে বলুন, গভর্নমেন্টের যত স্কিম আছে সবটাই তো বাজে জিনিস।
কেউ যদি মাসে তিরিশ হাজার টাকা,
তাহলে সবাই তো এইখানেই ইনভেস্ট করবে। আমার মনের ভেতরে একটা যেন কিরকম দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল।
যেমন
দ্বন্দ্ব হচ্ছে এইরকম, ঠিক আছে ওদের কাছে গেলাম, ওরা তো সব বললো যে এখানে এলে সব এটা ফ্রি হবে, ওটা এ পাবেন, এই কনসেশন পাবেন, তাহলে ব্যবসাটা ওরা করছে না কেন?
হুম।
যে ওই মানে ভিডিওটি করে যাচ্ছে যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার হবে, তা সে ওই ব্যবসাটা করছে না কেন?
সে কেন ওই পাঁচ ছ হাজার টাকার স্যালারিতে ওখানে কাজ।
তাহলে সে ওই পাঁচ ছ হাজার টাকার স্যালারিতে কাজ করছে।
নমস্কার
নমস্কার,
স্যার, আপনার নাম স্যার?
আমার নাম সঞ্জিত কুমার হাজরা।
আচ্ছা, সবার প্রথমে জেনে নিতে চাইবো আপনি আমাদের সাথে আজ কতদিন ধরে কাজ করছেন?
দেখুন, আমি খুব রিসেন্ট, বেশি নয়, জানুয়ারি মাস থেকে মোটামুটি,
কাজ শুরু করেছেন
হ্যাঁ জানুয়ারি মাস থেকে মার্চ শেষ হলো।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শেষ হলো, এপ্রিল তো এখন
তাও জানুয়ারির শেষের দিকে
ফেব্রুয়ারি মার্চ মানে দু মাস ধরুন কাজ করেছেন আমাদের সাথে।
দু মাস আমি কাজ করছি।
যেটা আমরা জানলাম আপনার সাথে কথা বলে যে আপনি একজন রিটায়ারমেন্ট পার্সন রয়েছেন আর বেশ ভালো জায়গায় একটা চাকরি করতেন একটা, তো একটা রিটায়ারমেন্ট হওয়ার পরে এই যে লাইনে আসার পেছনে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ। দেখুন, কারণ বলতে আমি তো গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলাম, ন্যাচারালি আমি একটা ভালো অ্যামাউন্টেরই পেনশন পাই।
হ্যাঁ, ওইটাই তো জানার যে আপনার তো কোনো আর আগামী দিন ভাবার নেই।
কিন্তু হ্যাঁ, মানে না, আমার ওই ধরনের না, আমার উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে বেকারদের যা সমস্যা, তা আমি ভাবলাম আমার তো কিছু পয়সা আছে,
হুম। হুম।
তা আমি যদি সেইটাকে ওদের জন্য কিছু করি,
আচ্ছা,
অর্থাৎ আমার একটা কিছু কাজ কারবার করলে তাতে যদি দুটো তিনটে ছেলে মেয়ে প্রোভাইড হয়, এর চেয়ে বোধহয় সুখ আর কিছু নেই।
যে দু মাস তো আপনি কাজ করলেন, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, ভালোই লাগছে, নিঃসন্দেহে ভালো লাগছে।
শুরু করেছিলেন একটা ম্যানুয়াল মেশিন থেকে।
হ্যাঁ, ওইটা দিয়েই প্রথম শুরু করেছিলাম।
হুম।
তো সেই হিসাবে আজকে তার যে দেখছি তাতে করে প্রথমে ভেবেছিলাম যে বোধহয় মার্কেটটা কি চলবে কি চলবে না, ঠিক বুঝে উঠতে পারছিলাম না। কারণ আমি তো বরাবর ধরুন চাকরি করা মানুষ, ব্যবসা করা মানুষ নই।
হুম।
ন্যাচারালি আমার
আপনার চিন্তা ভাবনাটা অন্যরকম হওয়ার কথা।
হ্যাঁ, তো ভাবলাম যে, তারপরে ভাবলাম যে না, মানুষ পারে না এমন কোনো জিনিস নেই,
হুম।
চেষ্টা করলে। আমি এই অনেকেই আমাকে বলেছে তোমার বয়স হয়ে গেছে, আর বয়স হলেও আমার মনটার কিন্তু বয়স হয় না। আমি এখনো হয়তো দৌড়তে পারবো না হাঁটুর জোরে, কিন্তু মানসিকভাবে আমি বহুদূর যেতে পারি।
হুম। এক্স্যাক্ট।
ঠিক আছে, তা এই ছেলেগুলোর জন্যে আমি ভাবলাম যে ওদের জন্য একটা কিছু করা দরকার, অন্তত আমার অবর্তমানে এরা জেনে যাবে যে না, এই লোকটা আমাদের জন্য কিছু করে গেছে।
এই এই এক্স্যাক্টলি এই যে ডিসপোজেবল আইটেমের যে কাজটা, এইটা যে করবেন, এটা ঠিক করলেন মানে কি চিন্তা ভাবনা করে?
দেখুন, আমি না রোজ রাত্রে শুয়ে মোবাইল ঘাঁটি, বিভিন্ন জিনিস দেখি, দেশ বিদেশের নানান বিষয়। তারপরে হঠাৎ একদিন দেখি চ্যানেলে, মানে আমার ওই মোবাইলেতে চলে এলো বিজনেস আইডিয়া।
আচ্ছা।
বিজনেস আইডিয়াটা কি জিনিস খুলে দেখলাম। তখন দেখলাম যে বিভিন্ন ধরনের জামা কাপড় ইত্যাদি, কেউ বলছে বড় বাজার থেকে কিনে নিয়ে এসে বেচো, কেউ হোলসেল, এইসব করো। করতে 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 আমি আপনার ভিডিওটা আমার প্রথম নজরে আসে।
আচ্ছা, মানে পেপার প্লেটের মধ্যে আমার বিজনেস প্রথম ফার্স্ট।
হ্যাঁ, আপনার ভিডিওটা আমার প্রথম নজরে এলো। নজরে আসতে আমি বললাম বাহ, এটা তো খুব ভালো জিনিস। আর আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ, গভর্নমেন্ট তো এখন থার্মোকল টার্মোকল এগুলো সমস্ত বাতিল করে দিয়েছে, তাহলে কাগজের তো ডিসপোজেবল আইটেম তো ভালো চলবে। আর বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে এখানকার সব মানুষই তো বড় বড় ক্যাটারিংদের দিয়ে তো অনুষ্ঠান করে না, যে তারা সবাই থালা বাটি গ্লাস সব কাঁচের দেবে, যদিও ওটা ইনহাইজেনিক, আমি ওইটাকে মোটেই পছন্দ করি না।
হুম। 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 হুম।
কেন না, ওই একটা থালাতে বহু মানুষ খাচ্ছে, সে আবার ওই একটা জলেতে ডোবাচ্ছে, এ করছে, এইটা আমার কাছে খুব একটা হাইজেনিক মনে হয়নি। কিন্তু এইটা আমার মনে হলো যে আপনার এই ভিডিওটা থেকে যে না, এই ব্যবসাটা করা যেতে পারে।
হুম।
তখন আমি আরো চ্যানেল দেখতে আরম্ভ করলাম। দেখ, এইটা ধরুন জানুয়ারি মাসের প্রথমের দিকে, ডিসেম্বরের লাস্ট থেকে আমি মোবাইল ঘাঁটতে আরম্ভ করেছি।
এটা কতদিন আগেকার গল্প? আচ্ছা।
হুম, তো অনেক রকম দেখলাম, অনেক ভিডিও দেখলাম, কে বলছে মেশিনে একটা পনেরো হাজার টাকা দিয়ে মেশিন কিনে নিন, হ্যাঁ আপনি ঘরে বসে তিরিশ হাজার টাকা রোজগার করবেন।
হুম।
কেউ বলছে আবার ওটাকে নাকি লাখ টাকা তো রোজগার করা যেতে পারে।
মানে পনেরো হাজার টাকা মেশিন থেকে লাখ টাকা।
হ্যাঁ, তো আমি ভাবলাম যে এই তো আলাদিনের আশ্চর্য প্রদীপ, তাই না?
হুম।
যে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে কেউ যদি মাসে তিরিশ হাজার টাকা পায়, তাহলে ব্যাংকিং ইন্টারেস্ট বলুন, পোস্ট অফিসে বলুন, গভর্নমেন্টের যত স্কিম আছে সবটাই তো বাজে জিনিস।
কেউ যদি মাসে তিরিশ হাজার টাকা।
তাহলে সবাই তো এইখানেই ইনভেস্ট করবে, তাই না?
হ্যাঁ।
না, এই ঠিক না। নিয়ে তখন আমি আরো ভাবলাম, আরো গভীরভাবে চিন্তা করতে লাগলাম। নিয়ে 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 তখন এই ছেলেদের সাথে, এরা রেগুলার আমার এখানে আসে, বিভিন্ন কাজে আসে, এদেরকে বললাম দেখ আমার একটা মাথায় আইডিয়া এসেছে, আমি যদি এইটা করি তোরা পারবি তো চালাতে?
হুম।
তোরা চালাবি কিন্তু ইনভেস্ট আমি করব, ব্যবসা তোমাদের কাজে, যেমন ব্যবসা করবে সেই রকম প্রফিট পাবে।
হুম।
তাই এরা বললো হ্যাঁ ঠিক আছে চলুন আপনি শুরু করুন। তা আমি বললাম ঠিক আছে। শুরু করার আগে ওই কোথা মধ্যমগ্রাম, কোথা বারাসাত, এই সব জায়গাতে আমি তখন আমার নিজের গাড়ি আছে, সমস্যা নেই, আর হামেশাই আমি দমদম যাই মেয়ের বাড়ি, নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরলাম।
হুম।
ওই আপনার হাওড়ার আন্দুল থেকে আরম্ভ করে ওদিকে মধ্যমগ্রাম, বারাসাত, সোদপুর, সমস্ত ঘুরে ঘাড়ে দেখে আমার মনের ভেতরে একটা যেন কিরকম দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল।
যেমন?
দ্বন্দ্ব হচ্ছে এইরকম, হচ্ছে ওদের কাছে গেলাম, ওরা তো সব বললো যে এখানে এলে সব এটা ফ্রি হবে, ওটা এ পাবেন, এই কনসেশন পাবেন, তাহলে ব্যবসাটা ওরা করছে না কেন?
হুম।
যে ওই মানে ভিডিওটি করে যাচ্ছে যে পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার হবে, তা সে ওই ব্যবসাটা করছে না কেন?
সে কেন ওই পাঁচ ছ হাজার টাকার স্যালারিতে ওখানে কাজ।
তাহলে সে ওই পাঁচ ছ হাজার টাকার স্যালারিতে কাজ করছে। এটা মাথায় ঢুকলো, না ডাল মে কুছ কালা হয়। তখন আমি দেখলাম যে না, আপনার ভিডিও দেখে আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হলাম যে যদি জেনুইনিটি থাকে কিছু, তো সেটা সলিউশন সোহেলে আছে।
হুম। পেয়েছেন।
তখনই আমি আপনার অ্যাড্রেস নিয়ে খোঁজ করে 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 প্রথমে একদিন গেলাম, গিয়ে বোধহয় প্রথম না আপনার সঙ্গে দেখা হয়নি, ভাই ছিল, ছোট ভাই, তার সাথেই কথাবার্তা সব হলো টলো।
আমার সাথে তো দেখা হয়নি বোধহয়।
নেওয়ার পরে বোধহয় সেদিনে চলে এলাম মনে হয়।
হুম।
তারপরে এসে বোধহয় বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে এদেরকে নিয়ে গেলাম তখন মেশিন আনতে। নিয়ে ফার্স্ট ওই ম্যানুয়াল মেশিনটা এইটা নিয়ে শুরু করলাম।
আচ্ছা, মোটামুটি আমার এখানে যাওয়ার আগে আপনি সব জায়গা কম বেশি ভিজিট করে একটা এক্সপিরিয়েন্স করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের ভিডিও আপনি দেখেছেন প্রথমে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কোন জিনিসটা আমার মানে আপনাকে, এটা এখন হাওড়া ডিস্ট্রিক্টে আপনি আছেন, ঝিকিরা থেকে আপনাকে একদম নিয়ে চলে গেল দক্ষিণে কাঁথিতে, এমন কোন জিনিসটা আপনাকে আশ্বাস লেগেছে যেটা আপনি আপনার নিয়ারেস্ট যে কলকাতার মধ্যে প্রচুর লোক এইসব কাজ করছে?
প্রথম যেটা হয়েছে সেটা হচ্ছে সকলেই বলেছে আমাদের ফ্যাক্টরিতে আসুন, কিন্তু আমি কারো ফ্যাক্টরি দেখতে পাইনি।
হুম। আপনি গেছেন কিন্তু দেখতে পাননি।
আমি দেখ গেছি, কেউ বলেছে ফ্যাক্টরি আজকে বন্ধ, কেউ বলেছে আজকে তো অমুক দিন, এইরকম করে। তখন আমার মনের ভেতরে এ হলো যে না, আদৌ এরা এদের কথার মধ্যে কোনো জেনুইনিটি নেই, এরা মানে ওই পারচেস করে, জিনিস কেনে, কিনে বিক্রি করে, সুতরাং এরা আমাকে ওই ফাঁদের মধ্যে একটা ফেলে দেওয়ার চেষ্টা করবে না।
হুম।
কিন্তু আপনার ভিডিওতে আমি এরকম কোনো রকম কোনো কথা পাইনি যে আপনি অ্যাসিওরেন্স দিয়েছেন যে আমি দুটো পাইকারি ধরে দেবো, দুটো ডিস্ট্রিবিউটার দিয়ে দেবো, কি আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে আপনি মাসে রোজগার করবেন না।
হোলসেলার মাসে রোজগার করবেন,
কিন্তু আপনি যেটা করলেন, দেখালেন কিভাবে একটা মার্কেটিং করতে হয়, কিভাবে বিজনেস করার আগে কি ভাবনা চিন্তা করতে হয়, এই যে ডিটেলস বিষয়টা, এটা কিন্তু কেউ বলেনি আদার দ্যান you, কোনো ভিডিওতে না কেউ বলেনি যে আপনাকে আমরা এটা এ করছি, গাইড করছি বা গাইড করব কি কি এ।
আপনি কোনো ভিডিওতে পাননি। হুম।
তারপরে এমন এমন লোকও বলেছে আপনি মেশিন কোথা থেকে কিনেছেন? তো আমি বললাম মেশিন আমি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন ছিল আমার গ্রামে একজনের, আমি সেইটা কিনেছি, কম পয়সায় পেয়ে গেছি, সেই জন্য সেইটা নিয়ে নিয়েছি। হুম, কিন্তু আপনি যা মেটেরিয়ালসের কথা বলছেন ওগুলো তো আজকে আমাদের নেই। আমি আর ওদের বললাম না, কিন্তু আমি আমার যে ড্রাইভার ছিল তাকে বলছি, জানিস যদি মেশিন কিনবো বলতাম না তাহলে ঠিক মেটেরিয়ালস বেরিয়ে যেত। মানে এটা হচ্ছে এক ধরনের, শুনুন আমরা শহরে মানুষ, আমি সারা পশ্চিম বাংলার সমস্ত জেলা ঘুরেছি,
স্যার পশ্চিমবঙ্গ সার্ভিস যখন করতেন তো বিভিন্ন জায়গায়
প্রত্যেকটি জেলা, একবারে সে দার্জিলিং মানে আপনার তিস্তা থেকে শুরু করে এদিকে সুন্দরবন পর্যন্ত। তাই আমার একটা আলাদা অভিজ্ঞতা আছে। আমি না ভাই না, আমি বললাম এদের ফাঁদে পড়া যাবে না।
চুলটা এমনি পাকেনি। আচ্ছা, আমার ওখানেও আপনি গেলেন একবার, গিয়ে আপনি পুরো ভিজিট করে এলেন, তারপরে আপনার কি এমন আপনা- আমাদের কাছে আপনি দেখতে পেলেন বা জানলেন যেটা আবার আপনি নেক্সট গিয়ে আমাদের সাথে একটা আমাদের মেম্বার হতে?
সবচেয়ে যেটা পেলাম সেটা হচ্ছে আপনার বিহেভিয়ার, আপনার ব্যবহার।
হ্যাঁ, ওইটাই জানার। আমার সাথে তো ফার্স্ট টাইম দেখাই হলো না।
কিন্তু ওই যে আপনার ভিডিওতে দেখেছি বা ফোনেও কথা বলেছি, ফোনে তো কথা বলেছি আপনার সাথে, আপনার একটা মানুষের সাথে কথা বললে তার এক্সপ্রেশনটা কি সেইটা দেখে বোঝা যায় যে লোকটা কি ধরনের হতে পারে, সে বদরাগী হতে পারে না শান্তশিষ্ট হতে পারে, এটা তার ভয়েস কলেতে কিন্তু বোঝা যায়।
বোঝা যাচ্ছে।
আমি সেই দিক থেকে দেখেছি। এবং আপনার ভাইদের সাথেও কথা বলেছি, দেখলাম যে আপনাদের সাথে কথা বলার কোনো রকম কোনো পার্থক্য নেই। মানে আপনার সাথে কথা বলেছি যেভাবে, আপনার ভাইরাও সেইভাবেই এন্টারটেন করেছে আমাকে, সব কিছুই। আমি বললাম যে না, এই লোকটা পারফেক্ট লোক, জেনুইন লোক, এ আমি যতই দূর হোক আমি এখানেই ব্যবসা করবো। I determine.
মানে জিনিসটা ভিডিও হচ্ছে বলে আপনি মানে আমাদের একটু ভালো ভালো বলছেন না তো?
না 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 না, দেখুন আমি আমি হলাম সেই লোক যে লোক কখনো আমি মিথ্যার আশ্রয় নিই না, আমি কখনো কাউকে প্রতারণা করি না। নিজে হয়তো প্রতারিত হয়েছি অনেকবার, অনেকভাবে, অনেক রকমভাবে, কিন্তু আমি কোনোদিন কাউকে প্রতারণা করি না।
হুম। আচ্ছা, আমাদের সাথে উম, আজ দু মাসের বেশি আপনি কাজ করছেন, প্রায় ধরুন দু মাস কিছু দিন হবে হয়তো বেশি হলো কাজ আমাদের সাথে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে দেখা যায় যে মেশিনপত্র কেনার আগে বা জিনিসপত্র কেনার আগের একটা রূপ দেখা যায়, আবার কিনে নেওয়ার পরের একটা আরেকটা চেহারা তখন চলে আসে সামনে। আপনার কেমন মনে হয় কাজ করে?
না না না, আমি আপনাদের মধ্যে কোনো ডিফারেন্স খুঁজে পাইনি। অর্থাৎ আপনি কেনার আগে আপনি যে আমার সাথে কথা বলেছেন, যেভাবে কথা বলেছেন, কেনার পরেও সেই একইভাবে কথা বলছেন, আপনার কোনো ডিফারেন্স নাই। মানে আনপ্যারালাল এক কথায় যাকে বলা হয়, যে আপনার জুড়ি নেই। পরিষ্কার কথা, আমি যতগুলো ভিডিওতে যতগুলো অ্যাঙ্কারের এ দেখেছি, তাতে দেখেছি আপনি অদ্বিতীয়, মানে অন্তত ভিডিও করার মানে যে কটা করেছি। এরপরেতে ধরুন বাকি সেটা আর ওটা, হ্যাঁ ওটা তো আর কিছু এ নেই।
বাকি সেটা আপনি জানেন।
কারণ এক সময় দেখেছি আপনার কাছ থেকে মাল নিয়েছি, মালের দামও একটু ডিফার করেছে, কিন্তু তবুও ভাবলাম যে না, ওদের সাথে ব্যবসা করা যাবে না, কেন ওদের মধ্যে একটা কিছু করে নেবার ধান্দা আছে, ওই একটা মেশিন বিক্রি করিয়ে দেবে বা একটু রোল বিক্রি করিয়ে দেবে, এই এই ধরনের একটা এ আছে।
হুম।
আপনার ভিডিওতেই কেবলমাত্র দেখেছি যে যদি ব্যবসাতে কিভাবে আমি হিসাব করব, অর্থাৎ আমি মাল কিনলাম, মাল তৈরি করলাম, বেচে দিলাম, দিয়ে দেখা গেল মাসের শেষে আমার পকেট ফাঁকা, এইটা কেন হবে?
হুম। <laughs> হুম।
সেই জন্যে আপনি দেখতাম বোর্ডে সমস্ত লিখে লিখে, হ্যাঁ, যে এক কেজিতে কত পিস হতে পারে, তার কি পার পিস কত হতে পারে, সমস্ত ক্যালকুলেশন করার পরে আপনি দিয়েছেন, তার সঙ্গে অ্যাড করেছেন প্রফিট করে বাজারে সেল করতে বলেছেন।
হিসাব করে।
এই যে এই যে মানে অ্যাডভাইসটা, এইটা কিন্তু কেউ দেয়নি, না কেউ না, আপনি ছাড়া এ কোনো মানে ভিডিওতে আমি এইটা পাইনি।
হুম। আর কোথাও পান
যার জন্যে আপনার ওখানে আমার হয়তো একটু কষ্ট হয় ঠিকই, অনেকটা ডিস্টেন্স, অনেকটা ডিস্টেন্স, হয়তো কলকাতা থেকে মাল নিলে যেটা সুবিধা হতো সেটা আপনার ওখান থেকে নিলে একটু অসুবিধা হবে।
আপনার সুবিধা।
যার জন্যে আমি আপনাদের কাছে একটাই আমার অ্যাপিল করা রয়েছে যে আমাকে অন্তত একটু রিজনেবল রেট দেবেন, যেটাতে আমি নতুন ব্যবসা তো একটু মার্কেটে দাঁড়াতে গেলে একটা লড়াই করতে গেলে লড়াইটা যেন অসম লড়াইটা না হয়ে যায়।
হুম।
যেমন বাজারে যে কাপ, কাপ যে ফ্যাক্টরি থেকে আমি নিয়ে আসি কাপ, সে প্রথমে যা রেট দিল, দেখি এখানে বিক্রি করতে গিয়ে আমার সমস্যা হচ্ছে।
হুম। সমস্যা
আমি তাকে বললাম, ভাই আমি নিতে পারবো না। কেন না, আপনি যে দামে আপনাকে দিচ্ছেন, আমি যদি সেই মালটাকে মিনিমাম যদি আমি পাঁচ টাকা, হাজারে পাঁচ টাকা করেও যদি আমি না বিক্রি করতে পারি, তাহলে তো আমার এই যে এত দূর থেকে আনা তো সম্ভব নয়।
খুব সম্ভব।
তা মিথ্যা বলবো না, ভদ্রলোক দেন অ্যান্ড দেয়ার আমাকে বললো যে ঠিক আছে, আপনি এখন টাকা পাঠাতে হবে না, আমি চার্ট তৈরি করে দিচ্ছি। প্রত্যেকটা মালের একদম রেট কমিয়ে দিয়েছে, প্রত্যেকটা মালের রেট কমিয়ে দিয়ে বললো এবারে আপনার, আল্লাহ হ্যাঁ এবারে একটা লড়াইয়ের জায়গায় এসেছি, এই আজকে রাত্রি আমি তাকে অর্ডার বুক করব।
ঠিক আছে, আহ, কথা বলে খুব ভালো লাগলো আপনার সাথে।
আমারও খুব ভালো লাগলো। আমি সত্যি মানে হাইলি গ্ল্যাড যে আপনারা আমার বাড়িতে এসেছেন। এইটা আমি I can't expect. হ্যাঁ, আমি আশা করতে পারিনি যে আপনাদের মতন মানুষ আমার বাড়িতে আসবে।
না এতটা
হ্যাঁ, এসেছেন, এইটা আমাকে, আমি এক কথায় আপনারা আমাকে ধন্য করেছেন। এবারে আমি বিজনেস করার ক্ষেত্রে চলার পথে হোঁচট খেলে যা খাই আমি আপনার সঙ্গে শেয়ার করব। আদার দ্যান you আমাকে যদি কেউ লক্ষ টাকাও দেয় আমি কিন্তু সেদিকে ঝুঁকবো না। এই অ্যাসিওরেন্সটা আমি আপনাকে দিচ্ছি। প্রয়োজন হলে আমি সরে যাব, কিন্তু আপনাকে ছেড়ে আরো বেশি সুখের আশায়, আরো বেশি লাভের আশায় আমি অন্য কোথাও যাব না বাবা।
না, সে আপনি যতটা আমার উপর আশা করেছেন, আমারও এখানে কর্তব্য হয় যাতে আপনার কোনো অসুবিধা না হয়, সেই দিকটাকে আমাকে খেয়াল রাখতে হবে।
একদম। হ্যাঁ
তো কোনটা কি করলে ভালো হয় আপনার জন্য এবং আমার জন্য, ওটা আমরা পরে ডিসকাস করব এই ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আহ, এই যে এতক্ষণ আপনার সাথে কথা বললাম, একটা ভালো কনভারসেশন হলো। আপনি যেমন আমাদের ভিডিও দেখে আমাদের সাথে, আহ, আমার কথাতে ইন্সপায়ার হয়ে আমাদের ওখানে গিয়ে ভিজিট করেছেন, আপনাকে ভালো লেগেছে, তারপরে আমাদের সাথে জুড়ে কাজ শুরু করেছেন। তো ঠিক তেমনি আমিও চাই যে আপনার ব্যবসাটা ধীরে ধীরে আরো বড় হোক। এছাড়া আপনি আমাদের দর্শকদেরকে কি বলতে চান আপনার এক্সপিরিয়েন্স থেকে?
দেখুন, দর্শকদের কথা হচ্ছে যে আজকের দিনে চাকরির বাজার খুব মন্দা। আর এই তো দেখলেন কি অবস্থা হলো, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল।
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল।
তাই আমি সেই সমস্ত ছেলে মেয়েদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে দেখো, নিজের পায়ে দাঁড়াতে গেলে ছোটখাটো কিছু কাজ করা দরকার। আমরা সবাই যদি গোলামি করার দিকে নজর দিই, তাতে একটা পিরিয়ড হয়তো, ধরুন আমি চাকরি করছি ষাট বছর বয়স পর্যন্ত চাকরি, তারপর তারপর আমার কি হবে? কিন্তু আমি যদি একটা ছোট ব্যবসা করি, সে ব্যবসাটা যতদিন আমার শরীর বইবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই ব্যবসাটাকে আমি চালিয়ে যেতে পারবো।
এবং আপনার নেক্সট জেনারেশনটা আপনি যেখান থেকে ছাড়বেন ওখান থেকে পাবেন, কিন্তু চাকরির ক্ষেত্রে এই না।
হ্যাঁ, সেই জন্য তাদের উদ্দেশ্যে আমার এইটাই বলা যে তোমরাও এসো, এইরকম সলিউশন সোহেলে তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে তোমাদের মতামত নিয়ে ছোটখাটো ব্যবসা করতে পারো, ওনারা সব রকমই সাহায্য করবে। হ্যাঁ, এ সম্পর্কে আমি কিন্তু two hundred percent sure.
So guys, এনার সাথে আমাদের কাজ এখন চলছে। আজকে আমরা এনার বাড়িতে এসেছি একটা উদ্দেশ্যে। আমার কাছ থেকে মেশিন নিয়ে এসেছিলেন, ম্যানুয়াল মেশিন। এই মেশিনটা আমাদের, এই মেশিনে দু মাস ধরে কাজ হয়েছে এনার। তারপরে আজকে এনার কাছে একটা হাইড্রোলিক মেশিন এসেছে। এই হাইড্রোলিক মেশিনের পুরো ইনস্টলেশন থেকে শুরু করে ট্রেনিং করানো হচ্ছে এখানে। এখানে পুরো হাইড্রোলিক মেশিনে কি করে চালানো হয়, কিভাবে কাজ হবে না হবে, প্রত্যেকটা জিনিস এখানে ট্রেনিং করানো হচ্ছে। তো আমি সোহেল, আপনারা তখন দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. যদি কেউ সাবস্ক্রাইব না করে দেখছেন এতক্ষণ, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।